আসসালামু আলাইকুম। তোমরা যারা বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করো, এসএসসি, এইচএসসি বা অনার্সে, অথবা তোমরা মাদ্রাসায় দাখিল, আলিম, ফাজিল, কামিল, যেই পরীক্ষা অংশগ্রহণ গ্রহণ করো না কেন, তোমরা আজকাল কম পড়ে বেশি নাম্বার কিভাবে পাওয়া যায় বা কম পড়ে পরীক্ষা ভালো দিছো, এটা একটা স্মার্টনেস মনে করো। আহ, অনেক আরো ভয়ঙ্কর বিষয় যে পরীক্ষা হলে গিয়ে জিজ্ঞাসা করো যে আজকে কোন সাবজেক্ট বা আজকে বিষয় কোড কোনটি, এটা তোমার কাছে স্মার্টনেস মনে হলেও এটা একটা খারাপ জিনিস। তো এই ভিডিওতে আমি আজকে তোমাদের কোভাবে কোনো কিছু লিখে শেখাবো না। তোমরা ভিডিওর সাথে সাথে ভিডিওটা উপভোগ করো এবং সাথে সাথে আমার ভয়েসটা শোনো, দেখো তোমাদের কাছে লাগে কিনা। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে বেশি নাম্বার কিভাবে তুমি একটা পরীক্ষায় পেতে পারো, সেটা যে কোনো পরীক্ষা হোক, তোমার এসএসসি, এইচএসসি অথবা দাখিল, আলিম, ফাজিল, কামিল, যে কোনো পরীক্ষায় তুমি কিভাবে পরীক্ষা তুমি অনেক পারো কিন্তু গুছিয়ে লিখতে পারো না। তোমার পরীক্ষা হলে গিয়ে কি কাজ করা উচিত, কি কি কাজ করা উচিত না, সে সংক্রান্ত আমি কিছু কথা বলি, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো। তোমার একটা খেয়াল রাখতে হবে, পরীক্ষায় বেশি নাম্বার পেতে হলে তোমাকে এক নাম্বার যেটা করতে হবে সেটা হচ্ছে প্রশ্ন সম্পর্কে ধারণা রাখা। মানে তোমার কয়টা প্রশ্ন আসবে, কয়টা বড় প্রশ্ন, কয়টা ছোট প্রশ্ন, অথবা সৃজনশীল হলে কতটুকু কি লিখতে হবে এবং প্রতিটা অংশে কি কি চাইতে পারে, মোটামুটি একটা প্রশ্ন সম্পর্কে বিগত সালের যে কোনো একটা প্রশ্ন সম্পর্কে তোমার ধারণা রাখা। মনে করো তুমি এবার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী, তো তোমার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায় প্রশ্ন সম্পর্কে ধারণা রাখতে হবে যাতে তুমি পঁচিশ সালের প্রশ্নটা ভালোভাবে করায়ত্ত করতে পারো। নাম্বার দুই, দ্রুত স্পষ্ট লিখতে হবে। তুমি অতই ভালো পারো, ভালো পারো কিন্তু খাতায় লিখতে পারো না, তাহলে তোমার এই ভালো পারা কিন্তু পরীক্ষার হলে মূল্যায়ন হবে না। পরীক্ষার হলে মূল্যায়ন পেতে হলে তোমাকে অবশ্যই দ্রুত এবং স্পষ্ট লেখা লিখতে হবে এবং সেটা তুমি বাসায় বসে পরীক্ষার আগে ছয় মাস এক বছর থেকে তুমি চেষ্টা করতে হবে। বড় প্রশ্ন বড় করে লিখতে হবে। যে তোমরা অনেকেই আছো যে প্রশ্নের মান অনুযায়ী লেখো না, প্রশ্ন যে দশ মার্কের একটা অ্যান্সার তোমাকে ওই অনুযায়ী লিখতে হবে। যে তোমরা যারা অনার্সে পড়ো তোমার দশ মার্কের অ্যান্সারের জন্য অন্ততপক্ষে দশ থেকে বারো মার্ক লিখতে হবে কমপক্ষে। আর যারা এসএসসি এইচএসসি পড়ো, এইচএসসিতে হলে তোমার যদি সৃজনশীল হয় তাহলে তো তোমার এটা মার্ক নির্ধারিত, আর চার পৃষ্ঠা বা তিন পৃষ্ঠা যতটুকু লাগে। আর সৃজনশীল না হলে তুমি মোটামুটি সাত পৃষ্ঠা ছয় পৃষ্ঠা লিখতে পারো, আকায়েদ ফিকহ বা তোমার অন্যান্য সাবজেক্টগুলো, ঠিক আছে। এবং ফাজিল হলেও তোমাকে অবশ্যই এটা আরো বেশি লিখতে হবে, কারণ ফাজিলে বেশি লেখা দরকার পড়ে। তবে তোমার বারবার খেয়াল রাখতে হবে তুমি বেশি লিখতে গিয়ে আবার বড় বড় শব্দ করে লিখবা, এটা কিন্তু উচিত হবে না, ঠিক আছে। তারপরে মার্ক হিসেবে প্রশ্নের টাইম নির্ধারণ করা, যে এটা হচ্ছে যে প্রথমে বললাম প্রশ্ন সম্পর্কে ধারণা রাখা, মানে হচ্ছে যে তোমার একশো মার্কের অ্যান্সারে মোট কয়টা প্রশ্ন লিখতে হবে, প্রতিটা প্রশ্ন তোমার তিন ঘন্টা যদি পরীক্ষা বা চার ঘন্টা অনার্সে হয়, তিন ঘন্টা আমরা বলি, তিন ছয় আঠারো, একশো আশি মিনিট। একশো আশি মিনিটের মধ্যে তুমি আহ পাঁচ দশ মিনিট হাতে রেখে মোটামুটি একশো সত্তর মিনিটকে ভাগ করে নেবা। নেওয়ার পরে কোন প্রশ্ন, যেহেতু তোমার প্রশ্ন সম্পর্কে আগে ধারণা আছে, তুমি বিগত সালের প্রশ্নটা করায়ত্ত করে নিছো, তো তোমার কোন প্রশ্ন কত মিনিট ধরে লিখবা এটা বাসা থেকে কনফার্ম করে যাবা।
এবং তোমার ওই গইট টাইমে অত মিনিট শেষ, তোমার লেখা ওখানে শেষ করবা। নয়তোবা তুমি পরবর্তী প্রশ্নের অ্যান্সার দিতে খুব কষ্ট হবে, কারণ তোমার তো হাতে সময় থাকবে না। এই জন্য তোমার মার্ক হিসেবে প্রশ্নের টাইম নির্ধারণ করতে হবে। তারপর হচ্ছে হাতের লেখা পর্যাপ্ত সুন্দর হতে হবে, এটা তো স্বাভাবিক কথা, এটা সবার লিখতে হবে, জানতে হবে। হাতের লেখা সুন্দর হলে পরীক্ষা অধিক নাম্বার পাওয়া যায়, এটা আমাদের পূর্বকাল থেকেই কথা, এটা নিয়ে কোনো কথা বলার সুযোগ নেই, এটা তোমাকে করতেই হবে। তারপর হচ্ছে প্রশ্ন প্যারা করে লিখলে লিখবেন, তাতে পেপারের সৌন্দর্য বাড়বে। অর্থাৎ যে তুমি পরীক্ষায় অনেকেই আছো কি একদম মার্জিন দেও আর না দাও, প্রথম লাইন থেকে লেখা শুরু করো, খাতার শেষ প্রান্তে গিয়ে যায় দাঁড়িয়ে দাও বা ওখানে শেষ করো, এটা কিন্তু সুন্দর দেখায় না বা খাতাটাকে গোছালো দেখায় না। তুমি কি করবা, অবশ্যই অবশ্যই তোমার খাতাটাকে চারটা ভাগ করে নেবা বা তিনটা ভাগ করে নেবা। তিনটা ভাগ করে নেওয়ার পর প্রথম ভাগে একটা প্যারা, দুইটা লাইন ফাঁকা দেবা, তারপরে একটা প্যারা, তারপর একটা প্যারা, তিনটা প্যারায় লিখবা। তাহলে খাতাগুলো অনেক সুন্দর দেখা যাবে। এবং আমার হচ্ছে আমি এসএসসি পরীক্ষার্থীদের জন্য কিছু আমার ছাত্রদের লেখা কিছু শেয়ার করেছি, এই চ্যানেলে একটা প্লে লিস্ট আছে, তোমরা সেখানে দেখতে পারো বিষয়টা, ঠিক আছে? তারপর হচ্ছে রঙিন কলম দিয়ে মার্জিন পেপার সাজাতে হবে। অনেকে আছে তোমরা মার্জিন দাও না, এতে কিন্তু খাতাটা অনেক সুন্দর দেখা যায় না। তো তোমরা একটা স্কেল বানায় নিবা। বোর্ড পরীক্ষার খাতাগুলোতে একটু স্কেলটা আমাদের দেশে যে রাউন্ড স্কেলটা পাওয়া যায় এটা ভালোভাবে বসা-, বসানো যায় না। এই জন্য তোমরা বাজার থেকে যে কোনো একটা বোর্ড প্রশ্নের খাতা কিনে ওই অনুযায়ী বাসায় একটা স্কেল তুমি কেটে প্লাস্টিক, আমি হচ্ছে অষ্টম শ্রেণী থেকে একটা কেটে বানাই, সেটা আমি কামেল পরীক্ষা পর্যন্ত দিয়েছি। তো তোমরাও এটা এভাবে করতে পারো, ঠিক আছে? তুমি বাজার থেকে একটা খাতা কিনবা, খাতা কিনে ওই অনুযায়ী তোমার স্কেলটা কাটবা, কেটে তুমি ওভাবে একটা সুন্দর স্কেল বানাবা, অথবা তুমি বাজারে কাঠমিস্ত্রির দোকানে গিয়ে বানাতে পারো। একটা বানাইলে তোমার সারা জীবনে পরীক্ষা দিতে পারবা। হ্যাঁ, তারপরে এই কথাটা, তারপরে কথাটা হচ্ছে মাদ্রাসা যারা পড়ো তাদের জন্য স্পেশালি আরবি সাবজেক্টে আরবি সংজ্ঞা বেশি দেওয়া দেওয়া। তুমি হচ্ছে আরবি একটা পরীক্ষা দিচ্ছ, তুমি তো আকায়েদ ফিকহ দিচ্ছ, সলাৎ কাকে বলে? তুমি বলো নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট নিয়ম কানুন মেনে নির্দিষ্ট বিধান পালন করাকে সলাৎ বলে। এটা না লিখে তুমি বলবা কি হুয়া আদা ও আমালিন মাকসুসিন ফি ওয়াক্তিন মাকসুসিন আলা ওয়াজহিন মাকসুস, এভাবে আরবি সংজ্ঞাগুলো বেশি দেওয়া। হবে কি যিনি পরীক্ষক তার বেশি দৃষ্টি কাড়বে। এই জন্য আরবি সাবজেক্ট যদি হয় আরবি বেশি সংজ্ঞা দাও, ইংলিশ হলে ইংরেজি, এটা মাথায় রাখতে হবে। তারপরে তোমার আরেকটা জিনিস তুমি মাথায় রাখতে পারো, ওই যে লেখা সুন্দর করা বা লেখা স্পষ্ট করার কথা আমি দুইটা কথা বলেছি। সেক্ষেত্রে তুমি একটা কাজ করতে পারো যে তোমরা আহ, যখন পরীক্ষা তার এক দেড় মাস আগ থেকে একটু লেখার প্রস্তুতি নেওয়া, বা একদম না হলে কমপক্ষে এক সপ্তাহ আগে তুমি যেই পাঁচটা কলম দিয়ে এই পরীক্ষাটা শেষ করবে ওই কলমগুলো ব্যবহার করেই তুমি কলমটা চালু করো এবং মোটামুটি সাত আট দিন মোটামুটি ভালো লেখালেখি করা। মানে অর্থাৎ তুমি রাফ খাতা যেখানে আমরা ওখানে খালি কলম ঘুরানো বা লেখার জন্য অভ্যাস করে নেওয়া, যাতে হাতটা ব্যথা না হয়, ঠিক আছে? হঠাৎ করে তুমি লিখতে গেলে অনেক ব্যথা হবে হাত। তারপরে অবশ্যই তোমার হচ্ছে একশো মার্ক তুমি কমন করবা। অনেকে একশো মার্ক কমন করো না, একশো মার্ক কমন করতে হবে। অনেকে আছে কি একটা প্রশ্ন খুব আস্তে আস্তে লেখো সাজায় গুছায়া, হ্যাঁ অনেক জায়গায় অনেকে তোমার সাইন কলম ব্যবহার লাগবে না, তো সেখানে ডাবল সাইন কলম ব্যবহার করে একটা লাল আর একটা নীল ব্যবহার করো, এরকম না করে তুমি একশো মার্কের অ্যান্সার দিবা, বাসা থেকে টাইমটা মেনটেন করে যাবা। তারপরে একটা জিনিস ভালোভাবে খেয়াল রাখবে, এটা সতর্ক সতর্কতা, কখনোই খাতায় তোমার টিয়া কালার এবং লাল কালার বা গোলাপি কালার এগুলো ব্যবহার করা যাবে না। এগুলো খাতার মান কমিয়ে দেয় এবং লাল কালাম লাল কলম ব্যবহার এটা শুধুমাত্র পরীক্ষকদের জন্য অনুমোদিত, স্টুডেন্টের জন্য না। এজন্য লাল কোনোভাবে ব্যবহার করা যাবে না। তারপরে দেখা যায় যে তোমার অনেকে প্রশ্ন করো যে আমি কত মার্কের জন্য কত পৃষ্ঠা লিখবো। যদি ফাজিল কামেল হয়ে থাকো তাহলে দশ মার্কের জন্য তুমি অন্ততপক্ষে চোদ্দ থেকে পনেরো পৃষ্ঠা লিখবা কমপক্ষে। আর এটা আস্তে আস্তে লিখতে লিখতে হয়ে যাবে। আর যদি সংক্ষিপ্ত প্রশ্ন হয় তাহলে চার পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠা হলেই হবে। আর এসএসসি পরীক্ষার্থী হয় তাহলে তোমাদের দশ মার্কের জন্য ছয় থেকে আট পৃষ্ঠা এবং চার মার্কের জন্য অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তুমি তিন থেকে আড়াই থেকে তিন পৃষ্ঠা লিখলেই হবে, ঠিক আছে। আবার দাখিল পরীক্ষার্থীর জন্য দশ মার্কের জন্য পাঁচ পৃষ্ঠা আর সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এক থেকে দেড় পৃষ্ঠা। আর অষ্টম যদি পরীক্ষার্থী হয়ে থাকো দশ মার্কের জন্য তোমার চার পৃষ্ঠা আর বা তিন পৃষ্ঠা, আর যদি এক চার মার্ক বা পাঁচ মার্কের জন্য তুমি হাফ পৃষ্ঠা লিখলে যথেষ্ট হবে। এ হচ্ছে তোমাদের মোটামুটি একটা পরীক্ষা একটা সংক্রান্ত আমি এটা বললাম, উপস্থিত যতটুকু বললাম। তো তোমরা আশা করি এগুলো একটু খেয়াল রাখলে তোমার পরীক্ষা ভালো মার্ক অ্যান্সার করতে পারবা। তো অবশ্যই তোমরা আরেকটা হচ্ছে আমার এই চ্যানেলে আমি মাদ্রাসা সংক্রান্ত প্রায় ভিডিওগুলো দিয়ে থাকি, বিভিন্ন ক্লাস এটা আপলোড অলরেডি করে ফেলেছি, যেমন তোমার দাখিলের বা আলিমের আরবি সাবজেক্টগুলো এবং দাখিল ষষ্ঠ সপ্তম অষ্টম নবম অথবা আলিম এটাতে পঞ্চমের আরবি সাবজেক্টগুলো রেকর্ড করতেছি, মানে ভিডিও পড়া দিচ্ছি। তো তোমাদের যাদের দরকার তোমরা এটা করবা। আর অবশ্যই অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবা, নতুন নতুন ভিডিও পাবা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।